নেপালের জেলের দরজা ভেঙে পালালো কয়েদিরা। নেপালের এই ভয়াবহ দৃশ্যতে কেঁপে উঠেছে সারা পৃথিবী। দেখুন কিভাবে দরজা ভেঙে কয়েদিরা পালিয়ে যাচ্ছে, একদম সরাসরি আপনাদের দেখাচ্ছি। আমাদের এই ভিডিও এসেছে বহু দূর থেকে, অর্থাৎ নেপাল থেকে। সরাসরি আপনাদের দেখিয়েছি, এর আগেও দেখিয়েছি, এখনও দেখাতে চাইছি। দেখুন কি পরিমাণে দৌড়চ্ছে এরা, কত কয়েদি দিনের পর দিন এরা বন্দি অবস্থায় ছিল। আপনাদের সামনাসামনি দেখাচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্টস করে আমাদের জানাবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন enews bharat এবং খবরাখবর মলয়ের সাথে।